সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অল্প দিনের জন্য নরমাল ফ্রিজে এবং অনেক দিনের জন্য ডিপ ফ্রিজে আমি কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। কাঁচামরিচের দাম কিন্তু স্বর্ণের দামের মতন ওঠানামা করে। আর কাঁচামরিচ হচ্ছে এমন একটা নিত্য প্রয়োজনীয় জিনিস যা রান্নার কাজে ব্যবহার করতেই হয়। তো আমরা যদি কাঁচামরিচের দাম যখন কম থাকে তখন কাঁচামরিচ কিনে সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে আর বেশি দাম দিয়ে কিনে খেতে হয় না। কাঁচামরিচ কিন্তু অনেকভাবেই সংরক্ষণ করা যায়। তো আমি কিভাবে সংরক্ষণ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে মরিচগুলো আনার পরে প্রথমে মরিচগুলোর বোটা ভালো করে বেছে নিচ্ছি, কারণ মরিচ পচন শুরু করে এই বোটার কাছ থেকেই। এই মরিচের বোটাটা যদি ভালো করে বেছে রাখা হয় তাহলে কিন্তু মরিচ পচার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। আমি একে একে সবগুলো মরিচের বোটাগুলো ফেলে দিয়েছি। আর এই মরিচগুলো বাছার সময় এখানে কিছু ভাঙা তারপরে পচা মরিচ পেয়েছি। পচা মরিচগুলোকে তো ফেলে দিয়েছি, আর ভাঙা যে মরিচগুলো ছিল সেগুলোকে আলাদা করে নিয়েছি। এগুলো আমি আগে রান্নার কাজে ব্যবহার করে ফেলবো। এই মরিচগুলো যদি ভালো মরিচের সাথে রাখা হয় এখান থেকেও কিন্তু পচন শুরু হতে পারে। এখন এই মরিচগুলোকে আমি ফ্যানের বাতাসে রেখে একটু মরিচের গায়ে লেগে থাকা পানিটা শুকিয়ে নিয়েছি। আর মরিচগুলোকে সংরক্ষণ করার জন্য আমি এখানে একটা এয়ারটাইট বক্স নিয়েছি। যেহেতু আমার এখানে মরিচের পরিমাণ কম তাই আমি একটা ছোট বক্স নিয়েছি। আপনাদের মরিচ বেশি হলে আপনারা বড় বক্স নেবেন। এখন বক্সের মধ্যে আমি প্রথমে একটা টিস্যু দিয়ে দিলাম, আর এখান থেকে কিছুটা মরিচ নিয়ে আমি এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আমি সবগুলো মরিচ রাখবো না, কারণ আমি নরমাল ফ্রিজে দুইভাবে মরিচ সংরক্ষণ করি। এখান থেকে কিছুটা আমি এভাবে আপনাদেরকে দেখাচ্ছি, বাকিটা আমি অন্য কিভাবে সংরক্ষণ করি সেটাও আপনাদেরকে দেখাবো। মরিচগুলো রাখার পরে এখন এখানে উপর থেকে আর একটা টিস্যু আমি দিয়ে দিলাম। আর এখন আমি এই বক্সটার ঢাকনাটা লাগিয়ে এটাকে আমি নরমাল ফ্রিজে রেখে দেব। এভাবে মরিচ সংরক্ষণ করলে অন্ততপক্ষে এক মাস পর্যন্ত এই মরিচের কিচ্ছু হবে না, একদম এরকম ফ্রেশ টাটকা থাকবে। তারপর আপনারা খুলে খুলে দেখবেন, দুই একটা যদি মনে হয় যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেগুলো বেছে খেয়ে ফেলবেন, তাহলে কিন্তু অনেক দিন এই মরিচগুলো রেখে খাওয়া যাবে। আর আমি আরেকভাবে সংরক্ষণ করি, সেটা হচ্ছে কাগজের প্যাকেটে করে। ফল কিনলে ফলের সাথে যে প্যাকেট আসে অথবা এরকমের খাকি প্যাকেট অথবা পেপারে পেঁচিয়েও কিন্তু নরমাল ফ্রিজে মরিচ সংরক্ষণ করা যায়। এভাবে মরিচ সংরক্ষণ করে রাখলেও কিন্তু মরিচ অনেক দিন ভালো থাকে। তো আমি একটা কাগজের প্যাকেটের মধ্যে মরিচটাকে ভালো করে ঢুকিয়ে নিয়েছি। আর এখন এই কাগজের প্যাকেটটাকে আমি একটা পলিথিনে পেঁচিয়ে রাখবো। এইভাবে করে পলিথিনে কাঁচামরিচ পেঁচিয়ে রাখলে এভাবেও কিন্তু অনেক দিন ভালো থাকে, মরিচ নষ্ট হয় না। তো মাঝে মধ্যে আপনারা এটাকেও খুলে দেখবেন, দু একটা যদি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে সেটা আগে খেয়ে ফেলবেন, তাহলে কিন্তু এভাবে রেখে অনেক দিন খেতে পারবেন। আর আমি ডিপ ফ্রিজে যেভাবে মরিচ সংরক্ষণ করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব আজকে। মরিচ ভালোভাবে ধুয়ে তারপরে মাঝখান থেকে কেটে আমি এভাবে বক্সে করে সংরক্ষণ করি, কারণ ডিপ ফ্রিজে রাখা মরিচ কিন্তু ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ রেখে দিয়ে ব্যবহার করা যায় না। আর মরিচ কিন্তু বরফ অবস্থায় কাটাও যায় না, সেজন্য আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে তারপরে ডিপে সংরক্ষণ করি, যাতে ফ্রিজ থেকে বের করে সাথে সাথে আমি তরকারিতে ব্যবহার করতে পারি। আর এই মরিচগুলো আমার নিজের বাগানের মরিচ, গত বছর মরিচের সিজনে আমি এগুলো কেটে সংরক্ষণ করেছিলাম।
আপনারাও চাইলে এভাবে দীর্ঘদিন ফ্রিজে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।